মটর শাক বেছে ধুয়ে কুচি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। ভিজিয়ে রাখা আতপ চাল আর আদা একসাথে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে, গুঁড়ো করা ডালের বড়ি, লঙ্কা কুচি, আদা থেতো করে দিয়েছি, এগুলো একসাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার কুচি করা শাক এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো। এবার 5 মিনিট নেড়ে নেব। হয়ে গেছে নাড়া। এবার বেটে রাখা চাল আর আদা বাটা একসাথে এর মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেব। মটর শাকের নিরামিষ এই রেসিপি কেমন লাগলো জানাবে সবাই। শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা এই রান্না।